করতে আমরা যে আশা নিয়ে ব্রিটিশদের সাথে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমরা পাইনি। পাকিস্তান শাসক গোষ্ঠী আমাদেরকে সবসময় দাবিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না বাঙালিদেরকে দমিয়ে রাখা যায় না। তারা তাদের স্বাধীনতা ছিনিয়ে আনবে। তাই বাঙালিরা বাঙালি ভাষাকে কেড়ে নিতে চেয়েছিল 52-তে, কিন্তু এদেশের ছাত্র জনতা সেটা করতে দেয়নি। এদেশের নির্বাচনে এই আমরা একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার পরও ক্ষমতায় যেতে দেয়নি, তারা নিয়েছে, আমাদের হত্যা করতে চেয়েছিল। আমরা জানি 25শে কালো রাত্রে অগণিত মানুষকে, নিরীহ মানুষ হত্যা করেছিল। ভেবেছিল যে বাঙালি জাতি থেমে যাবে, কিন্তু না। এদেশের তৎকালীন যে যুব সমাজ ছিল, আজ তারা মুক্তিযোদ্ধা হিসেবে এখানে উপস্থিত আছেন, তারা সব টগবগে যুবক ছিল। তখন আমরা ছিলাম অত্যন্ত ছোট, কারো জন্ম হয়েছে বা কারো জন্ম হয়নি, বা হলেও অনেক ছোট। কিন্তু আজ যারা যে মুক্তিযোদ্ধা দেখা যাচ্ছে, বয়স্ক মনে হচ্ছে, কিন্তু এরা আসলে টগবগে যুবক। কিন্তু তারা সেটাকে মেনে নেয়নি। তারা কি করেছে? কঠোর প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেছে। এদেশের সেনাবাহিনী, তৎকালীন সেনাবাহিনী, এদেশের পুলিশ বাহিনীর সাথে এদেশের আপামর সমস্ত জনগণ কাঁধে কাঁধ মিলে পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে, যার ফলে শেষ পর্যন্ত পাকিস্তান আমাদের দেশে টিকে থাকতে পারে নাই। আমরা জানি, গত দুদিন আগে গেছে, একদিন দুদিন আগে গেছে 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস। ওরা যখন সর্বশক্তিতে নিয়ে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু যখন দেখলো যে এদের সাথে কোনোভাবেই পেরে ওঠা যাবে না, তখন চেয়েছিল বাংলা জাতির চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য, এদেশের মুক্তিযোদ্ধাদেরকে, সরি, এদেশের বুদ্ধিজীবীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। তাই এদেশের সকল বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যারা আমাদের দিক নির্দেশনা দিত, তাদেরকে নির্বিচারে হত্যা করেছে, কিন্তু তারপরেও পারেনি। আমরা স্বাধীনতা অর্জন করেছি। তাই এই দিনে আমাদের জীবনে একটা আনন্দের দিন, অত্যন্ত একটা খুশির দিন, পাশাপাশি মন ভারাক্রান্ত হয়ে যায়। ওই দিনে আমরা অনেক মুক্তিযোদ্ধাদের অনেককে হারিয়েছি, যারা জীবন দিয়েছে। তাই আমরা শপথ নেই যে তাদের এই রক্তদানকে বৃথা যেতে দেব না। আমরা আমাদের বাংলাকে গড়ে তুলব, বৈষম্যহীন সকল অধিকার সমানভাবে প্রতিষ্ঠিত করব, সেটাই হোক আমাদের প্রত্যাশা। পরিশেষে একটু কবিতার লাইন দিয়ে বলি, স্বাধীনতার নতুন রাগ আজ নবোত্থান, নবপ্রতিষ্ঠা পেল আবার বাঙালি বীরত্ব ও সম্মান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।